হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Guide Line All আর আমি আপনাদের সঙ্গে রাহুল। প্রতিবারের মতো কিন্তু আবারও নিয়ে এসেছি একটি আপডেট, এটা ভিআরপিদের জন্য। মিন্টু রাজ সর্দার, অর্থাৎ রাজ্য কমিটির একজন মিন্টু রাজ সর্দার, তার একটি মূল্যবান কথা সকল ভিআরপিদের শোনার জন্য আবেদন রইল। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন এবং চলুন বক্তব্যটা শুনে নিন।
প্রিয় ভিআরপি বন্ধুগণ, আশা করি সবাই কুশল মঙ্গলে আছেন। ভিআরপি বন্ধুগণ, গত কয়েকদিন ধরে দেখছি হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং ফেসবুক গ্রুপে বিভিন্ন ধরনের কমান্ড হচ্ছে। একটা বিষয় লক্ষ্য করেছেন ভিআরপি ভাই বোনেরা? আমি প্রথমে বলে রাখি, সরকারি কাজ, কর্মনীতি নির্ধারণ, অন্যান্য সুযোগ সুবিধা সেই সময়ের সরকারই করে থাকেন। এটাই গণতন্ত্রের নিয়ম পদ্ধতি। সেই সময়ে যে সরকার থাকবে সে যে পন্থই হোক না কেন, লাল, নীল, গেরুয়া, সবুজ, সাধারণত তাহাদের সঙ্গেই থেকেই কাজ উদ্ধার করতে হয়। যেহেতু গণতন্ত্র দেশে বাস করি, বিরোধীদের গুরুত্ব যথেষ্ট অপরিসীম, এটা অস্বীকার করার বিন্দুমাত্র অবকাশ নেই। সেই মোতাবেক আমরা রাজ্যের তেত্রিশ হাজার ভিআরপি সরকারের সঙ্গে আশি পার্সেন্ট, বাকিরা কোথায় ছিল বুঝতে পারছেন, সেই তর্কে আমি যাচ্ছি না। প্রশ্ন হলো, যারা সেলিম, সুমন, দিলীপ, মুকুল বিভিন্ন জনের কাছে ভিআরপিদের দুঃখ দুর্দশার কথা ব্যক্ত করেছিলেন তাহাদেরকে বলছি, ওদের কাছ থেকে কাছে যাওয়ার জন্য কাউকে দোষ দিচ্ছি না। সবাই যে যার সুযোগ সুবিধা অনুযায়ী ভিআরপিদের ভালো একটা জায়গা সুনিশ্চিত করার জন্য চেষ্টা চালিয়েছিলেন। ওইসব কুচক্রী রাজনৈতিক গলিয়ারোরা স্তব স্তববাক্য ও সান্ত্বনা দিয়ে কথা দিয়েছিলেন, ভিআরপি সরকারের কাছে তোমাদের সুপারিশ করব এবং ভিআরপিদের সমাজে এবং গ্রাম বাংলায় কতখানি গুরুত্ব তাহা সরকারের সামনে তুলে ধরব। সরকারি প্রকল্পের কাজগুলি ন্যায্য, গুণগত সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা সেইগুলি সোশ্যাল অডিট করে। ভিআরপিদের গুরুত্ব কতখানি এ বিষয়ে লোকসভা বিধানসভাতে সংসদ সত্রে ওঠাবো। তোমরা ভালো করে কাজ করো, আমরা তোমাদের পাশে আছি, যাহাতে ভিআরপিরা কর্মনিশ্চয়তা পায়, কাজটি বাষট্টি বছর পর্যন্ত হতে পারে। এবার বলুন ভিআরপি ভাই ও বোনেরা, মাত্র কয়েকদিন আগে যারা আমাদের সহমর্মিতা ও দুঃখ প্রকাশ করে আমাদের পাশে থাকার আশ্বাস দিয়েছিল, তারা আজ ভোট ব্যাংক বাড়ানোর জন্য আমাদের উপর কিচড় কাদা ছিটাতে বিন্দুমাত্র লজ্জাবোধ করছে না। এরা হচ্ছে শকুনির জাত, মরা জন্তুর গোশ খেতে এরা ছাড়ে না, সুযোগ পেলে নিজের মাকে ও বিক্রি করে দিতে দ্বিধাবোধ করে না। এরা হলো নরপিশাচ। তাহলে আমাদের ছাড়বে কি করে? কয়েক সপ্তাহ আগে মোহাম্মদ সেলিম সাহেব বলেছিলেন ভিআরপিদের কাজ দেওয়া কর্মনিশ্চয়তা ও সরকারের কর্তব্য ও এবং ভিআরপিদের সম্মান দেখানো উচিত। এখন সিপিএমের রবীন দেব বলছেন ভিআরপিদের ইলেকশন করানো যাবে না ইত্যাদি ইত্যাদি। ওদিকে পার্টি থেকে বহিষ্কৃত বিজেপিতে এসে ক্ষুধার্ত ভিআরপিদের পেটে লাথি মারার জন্য ব্যস্ত। কদিন আগে সূর্যকান্ত মিশ্র অনেক কিছু নিয়ে করে আজও ক্ষান্ত অস্তমিত। এতদিন শুনে এসেছেন গিরগিটি রং বদলায়, এবার জেনে নিন রাজনৈতিক ফায়দা ওঠাতে কালো মাথার হিংস্র দুপেয়ে মানুষগুলো গিরগিটির চেয়েও কোনো অংশে কম নয়। বাংলা তথা ভারতবর্ষের মাটিতে কুচক্রী বেইমান নামক হারাম গন্ধা নালির ক্রীড়ার অভাব নেই। অসাধু নেতাদের গিরগিটির মতো রং বদলাতে বিন্দুমাত্র সময় লাগে না। শিক্ষিত সমাজ তোমরা কোথায় জাগো, এই নির্লজ্জ বেইমান অসাধু নেতাগুলোর ভোট দিয়ে হাত শক্ত করবেন না, এলাকা থেকে চিরদিনের মতো বিদায় করে দেবেন। সিদ্ধান্ত আপনার। এরা কোনো দিনই আপনার পক্ষ আপনার জন্য লক্ষ লক্ষ শিক্ষিত বেকার ছেলে মেয়েদের পক্ষে ছিল না, আগামীতেও থাকবে না। এরা প্রমাণ সকলের সামনে। এরা সমাজ ও জাতির শত্রু। এরা এতদিন সরকার চালিয়েছে, উপহার হিসাবে লক্ষ লক্ষ হাজার কোটি আত্মসাৎ করেছে, দেনা করে রাজ্য তথা দেশটাকে দেউলিয়া করেছে, কাজের কাজ কিছুই করেনি। বল করেনি বললে ভুল হবে, হ্যাঁ করেছে। লক্ষ লক্ষ শিক্ষিত যুবক যুবতীর কোনো কাজের ব্যবস্থা না করে বেকারত্ব বাড়িয়েছে, নিজেদের বাড়ি গাড়ি কোটি টাকা পাহাড় জমিয়েছে, ছেলে মেয়েদের বিদেশ পাঠিয়েছে, বউ এবং বউয়ের জন্য হিরে মতির গহনা সাজিয়েছে। গরিব অসহায় শিক্ষিত বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের ছিটে ফোটা ব্যবস্থা করেনি। তাই বড় আশা বড় আয়া নীতি জ্ঞান শিখানো সেখানে এখন যদি কেউ অসহায় গরিব শিক্ষিত ক্ষুধার্তদের মুখে দুবেলা দুমুঠো অন্নের ব্যবস্থা করে দেয়, সেখানে এই নির্লজ্জ কুচক্রীরা কুমন্ত্রণা দিতে দ্বিধাবোধ করে না। ধিক্কার তোমাদের নেতাপনার, শতধিক্কার তোমাদের মানুষত্বের প্রতি। এসব করতে তোমাদের লজ্জা করে না? বেহায়াপনার দিন পার করিয়া পার করে যাও, তোমাদের লজ্জা করে না? মূল্যবোধ তুমি কোথায়? ইতি মিন্টুরাজ সর্দার। কথাটি মিন্টুরাজ সর্দার বললেও কথাটি একদম পারফেক্ট বলেছেন। উনি যেটা বলতে চেয়েছেন তার সারসংক্ষেপ হচ্ছে এইটুকু যে যেসব নেতাদের কাছে, বিরোধী দলের নেতাদের কাছে যাওয়া হয়েছিল, তারা তখন পাশে থাকার আশ্বাস দিলেও যে ভয়েস মেসেজটি লিক হয়ে যায় মমতা ব্যানার্জি, সেইটি সেইটিকে নিয়ে এখন রাজনীতি শুরু হয়ে গেছে। কিছুদিন আগে সূর্যকান্ত মিশ্র করেছিলেন, এখন বিজেপি নেতা আপনার মুকুল রায়, সে এখন ওটা নিয়ে সরব হয়েছে। তো যাক গিয়ে, আমাদের কিচ্ছু হবে না, চিন্তার কোনো কারণ নেই। আমাদের যেটা ঘোষণা হয়েছে সেটা হবেই। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।